আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ ইমন হোসেন, ইসলামী বিশ্ববিদ্যালয় Kushtia তে অধ্যয়নরত আছি। আমার ডিপার্টমেন্ট দাওয়া ইন ইসলামিক স্টাডিজ। আসলে ইসলামিক ইউনিভার্সিটির জার্নিটা খুবই কঠিন ছিল আমার জন্য। বিশেষ করে আমি একটা গ্রাম থেকে উঠে আসা একটা ছেলে, গ্রাম থেকে উঠে এসেছি এবং গ্রামের মাদ্রাসায় পড়াশোনা করছি, যেখানে আমি পাইনি কোনো সঠিক গাইডলাইন, পাইনি কোনো সঠিক দিক নির্দেশনা। তারপরেও আশেপাশে কোনো এক বড় ভাইয়ের মাধ্যম দিয়ে আর কি তথ্যটা পাই এই সবুজ এবং গ্রিন ক্যাম্পাস সম্পর্কে। এবং শোনার পরে আমি অনুপ্রাণিত হই যে আমাকে ইসলামী বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে হবে এবং চান্স পেতে হবে। তারই ধারাবাহিকতায় আমি একটা কোচিং সেন্টারে আসি, ভর্তি হই এবং সেখানে পরীক্ষা দিই। আল্লাহর একটা অশেষ মেহেরবানি, অশেষ কৃপায় আল্লাহ তাআলা আমাকে ইসলামী বিশ্ববিদ্যালয়ের জন্য কবুলও করেন, আলহামদুলিল্লাহ। এর পরবর্তীতে মনে একটা বড় আশা আকাঙ্ক্ষা যে আমি এখান থেকে বড় একটি স্কলার হওয়া। আর প্রত্যেকটা মাদ্রাসা স্টুডেন্ট ছাত্র যারা ইলমে দ্বীন চর্চা করে, এই আকাঙ্ক্ষাটা আমি মনে করি এইটটি পার্সেন্ট ছাত্রদের, বাকি বিশ পার্সেন্ট আদার্স। কিন্তু বাকি এইটটি পার্সেন্ট মাদ্রাসা ছাত্রদের একটা আকাঙ্ক্ষা থাকে যে আমি একটা ভালো স্পিকার হব, ভালো একটা গুড স্কলার হব, অথবা ভালো একটা বক্তা হব। সবার একটা আকাঙ্ক্ষা থাকে মানুষ সমাজে দ্বীনের দাওয়াত পৌঁছাই দেব, এরকম একটা আকাঙ্ক্ষা সবারই থাকে। তো আমারও এই আকাঙ্ক্ষার ভিন্ন কোনো কিছু না, আমারও সেম আকাঙ্ক্ষা যে আমি এখান থেকে তেমন কিছু হব এবং তারই প্রক্রিয়াধীন অবস্থায় আছি। এখন আল্লাহ মালুম যে আল্লাহ ভালো জানে কতটুকু আমাকে আল্লাহ কবুল করবেন। তারপরেও আমি মনে করি যে কেউ যদি এখানে আসতে চায়, নিজের জীবনটাকে পরিবর্তন করতে চায়, নিজের লাইফ স্টাইলটাকে যদি উন্নত করতে চায়, সে যদি পড়ালেখা নাও পারে তারও উচিত যে অন্তত ইসলামী বিশ্ববিদ্যালয়ের ছাত্র হিসাবে একবার নিজেকে যোগ্য করে তোলা। যদি সে নিজেকে গড়ে তুলতে পারে তাহলে সে বুঝতে পারবে আসলে আচ্ছা আমরা যে জায়গা থেকে আছি এবং যে জায়গাতে আসব, যে ক্যাম্পাসগুলোতে আসবো, আমার স্বপ্ন দেখাতে শেখাবে। ক্যাম্পাসগুলো তো আপনাকে যদিও গড়ে তুলতে না পারে, তারপরে আমি মনে করি এমন এমন স্বপ্ন দেখাতে দেখাবে যেটা আপনি নিজের কল্পনাতে ছিল না। সাপোজ আমি এখানে আসার পরে আল্লাহ আমাকে অনেকগুলো পথ খুলে দিয়েছে এবং আমি আর্থিক অসচ্ছলতার মধ্যবিত্ত পরিবারের সন্তান। মধ্যবিত্ত পরিবারের সন্তানের চিন্তা আকাঙ্ক্ষা আপনারা তো বুঝেন যে তারা না পারে বলতে, না পারে সইতে। তারপরেও আল্লাহ তাআলা আমাকে এখানে আসার পরে সেই ফিনান্সিয়াল ব্যবস্থাটা আল্লাহ খুব সুন্দরভাবে সলভ করে দিয়েছে, সমাধান করে দিয়েছে। আল্লাহ তাআলার পক্ষ থেকে সমাধানটা এসেছে। তাই আমি মনে করি যে এটা খুবই একটা ভালো একটা জায়গা। এরপরে আসি আমাদের ডিপার্টমেন্ট সম্পর্কে, আমাদের ফ্যাকাল্টি সম্পর্কে।
আসলে কথায় আছে যে যে যেই জায়গায় যায় সে তার গুণ বোঝে, যে যত বড় জায়গায় ওঠে তখন সে তার বড় জায়গার কদর বুঝে, তার মান বুঝে। তো ইসলামী বিশ্ববিদ্যালয়ে একটা থিওলজি একটা ফ্যাকাল্টি, এই ফ্যাকাল্টির অধীনে তিনটে সাবজেক্ট আছে, কোরআন, হাদিস, দাওয়া। আল্লাহ তাআলা আমাকে দাওয়ার ছাত্র হিসেবে কবুল করছে এবং আমি নিজেকে গর্বিত মনে করি একজন দাওয়ার ছাত্র হিসেবে, এবং আমার কাছে এটা খুবই আনন্দদায়ক। এবং সবথেকে বেশি আমি প্রাউড ফিল করি যখন আমার, আমার এখানে ইন্টারন্যাশনাল মানে টিচাররা, আন্তর্জাতিক ইসলামিক স্কলাররা আমার সামনে এসে আমাকে দার্স দিতেছে, আমি তাদের কাছ থেকে এলেমের সামান্য কিছু অংশ নেওয়ার আকাঙ্ক্ষা আমি পূরণ করতে পারতেছি। এটা আমার কাছে খুবই ভালো লাগে। এই আকাঙ্ক্ষাটা অনেকেরই থাকে যে যদি আমি কোনো এক সময় যদি আশরাফ আলী থানভীর ছাত্র হইতাম, আমি যদি কখনো আহমদ শফির ছাত্র হইতাম, আমি যদি কখনো বড় বড় ইসলামিক স্কলার একটা ছাত্র হইতে পারতাম, আমি যদি আব্দুল মালিক সাহেবের ছাত্র হইতে পারতাম, আকাঙ্ক্ষা সবার থাকে। তো এখানে আসার পরে আপনার আকাঙ্ক্ষাটা পূরণ হবে ইনশাআল্লাহ। যে একটা বড় বড় স্কলার আপনার সামনে এসে ক্লাস নিচ্ছে, আপনাকে দার্স দিতেছে, আর আপনি তার কাছ থেকে এলেম নিচ্ছেন। আকাঙ্ক্ষাটা কতটুকু নিতেছেন এটা ম্যাটার করে না, কিন্তু তাদের সামনে বসে সরাসরি তাদের সাথে কথা বলে, একটা বড় বড় মাদ্রাসাগুলোতে হাজার হাজার স্টুডেন্ট মিলে কোনোদিন আপনার স্যারও আপনাকে চিনে না, আপনার মানে শিক্ষক চেনে না, কিন্তু এখানে আপনার শিক্ষকের সামনে অনলি আশি জন ছাত্র বসে থাকে, আর এই আশি জন ছাত্রকে স্যার পর্যবেক্ষণ করে, স্যার সবাইকে দেখে, চিনে, কথা বলে। এই আকাঙ্ক্ষাটা আরো বড় আকাঙ্ক্ষা। এই জন্য আকাঙ্ক্ষাটা স্বপ্ন পূরণ যদি বাস্তবায়ন করতে চান তাহলে অবশ্যই আপনাকে এখানে আসতে হবে। আর এখানে আসার অন্যতম মাধ্যম হলো যে আপনার গাইডলাইন। আর গাইডলাইন যদি পেতে চান তাহলে অবশ্যই কোনো একটা বিশ্বস্ত প্ল্যাটফর্ম থেকে আপনি গাইডলাইন পাবেন। যদি আমি মনে করি যদি আপনি অনলাইন বেস হিসাবে যদি কোনো গাইডলাইন নিতে চান তাহলে আমার কাছে মনে হয় Brilliance Academy বেস্ট এবং সেরা। সে আপনাকে স্বপ্ন দেখাতে শেখাবে এবং আপনার স্বপ্ন বাস্তবায়ন করার জন্য যতটুকু তাদের করা সাধ্য অনুযায়ী করতে পারবে তারা এটা করে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমার আপনার সকল আকাঙ্ক্ষা যেন পূরণ করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।